মাস্টার্ড কালার আর অলিভ কালারের মধ্যে কত চমৎকার একটি ডিজাইন দেখেন, একদম বেস্ট একটি কালেকশন হতে পারে আপনার জন্য এই গাউন অফিসিয়াল ড্রেসগুলা। এটা হচ্ছে আমাদের ভাইরাল কালেকশন, যেটা 64 জেলায় ভাইরাল হয়ে গিয়েছে। এই কোনো ডিজাইন দুইটা নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিব। এই অফারটা আমরা চলমান রেখেছি। সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই অফিসিয়াল গাউনগুলো আমরা তৈরি করে থাকি। এখানে রাইট চয়েসের বেস্ট প্রোডাক্টগুলো আজকে তুলে ধরতেছি আজকের ভিডিওতে। র্যাফেলগুলো দেখেন কতটা সুন্দর র্যাফেল কাজ করে দেওয়া আছে। স্পেশালের মধ্যে এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন কত চমৎকার কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতে পারতেছেন অনেকগুলো গোল জামা নিয়েছি। অনেকদিন যাবত কিন্তু গোল জামার আপুরা মানে মোস্ট ট্রেন্ডিং একটা ভিডিও আমাদের গোল জামা দিলেই শেষ হয়ে যায়। আর এই একটা ডিজাইন আছে যেটা আনলেই শেষ হয়ে যায়, এমন একটা কালেকশন। মানে মোট কথা গোল জামাগুলো এতটাই ভাইরাল হয়েছে কালেকশনগুলো যে আমরা প্রোডাকশন দিতেই পারতেছি না, মানে এক কথায় সারাদিনই গোল জামাই চলতেছে। তো দেখেন আজকের নতুন কালেকশনের মধ্যে একদম বেস্ট একটি কালেকশন হতে পারে আপনার জন্য এই গাউন অফিসিয়াল ড্রেসগুলা। তো দেখেন এই হচ্ছে কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইনের মধ্যে দেখেন গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে র্যাফেলটা থাকবে খুব সুন্দর, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো এত সুন্দর একটি অফিসিয়াল গাউন কালেকশন মাত্র দিতেছি 1250 টাকায়। তার মধ্যে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এই অফারটাও কিন্তু চলমান রয়েছে। ব্লক স্ক্রিনের এই অফিসিয়াল গাউনগুলো একটিবার ইউজ করে দেখতে পারেন যে কতটা কমফোর্টেবল। এটা কিন্তু আপনার একটি সালোয়ার দিচ্ছি, প্যান্ট কাট সালোয়ার, একবারে সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, কোনো রকম ভেজাল নাই, কোনো রকম দুই নাম্বারে কিছু নাই। আর সাথে দিচ্ছি একটি ওড়না। এই দেখেন একটি ওড়না দিচ্ছি, কত বড় একটি নামাজি ওড়নার সাথে 5 হাত বহরের। প্রাইসটা থাকতেছে মাত্র 1250 টাকা। সাথে সাইজ পাবেন 36 থেকে 46, লং পাবেন 44। বেস্ট কালেকশনগুলো সর্বপ্রথম Right Choice থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই অফিসিয়াল গাউনগুলো আমরা তৈরি করে থাকি। তো দেখেন আরেকটি কালারগুলো দেখবেন, শুধু একদম ব্যতিক্রম কালার, অসম্ভব সুন্দর ড্রেসগুলো Right Choice থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্লক স্ক্রিনের উপরে, যদি কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। এই পাশে কিন্তু ব্লক স্ক্রিনের এমব্রয়ডারি কাজ করা। আর এই র্যাপেলটা দেখেন কতটা ক্রিটিক্যাল ভাবে কাজ করা রয়েছে, এগুলো এমব্রয়ডারি কাজ করা। ব্লক স্ক্রিনের এই গাউনগুলো কিন্তু শুধুমাত্র রাইট চয়েসেই পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি, আমাদের বিজনেসটা হচ্ছে হোলসেল, এটা জানেন আপনি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে 5 হাত বহরের একটি নামাজি ওড়না, যেটা হচ্ছে আপনার ব্লক স্ক্রিনের উপরে। মাত্র 1250 টাকায় অফিসিয়াল গাউনটা নিলে আপনার টাকাটা উসুল করতে 1 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন, তারপরেও কিছু হবে না। আমাদের সারা বাংলাদেশে ডাক্তার, নার্স, সিস্টার এবং যারাই আছেন তারাই কিন্তু এই ড্রেসগুলো ইউজ করে থাকে ম্যাক্সিমাম, কারণ আমাদের এই অফিসিয়াল গাউনগুলো তারাই আমাদের কিন্তু বেশি ইউজ করে থাকে এবং অর্ডার দিয়ে বানিয়ে নেয়। সারা বছর আমাদের এই অফিসিয়াল গাউনগুলো সেল করে। তো এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটা কিন্তু আপনার র্যাফেলগুলো দেখেন কতটা সুন্দর র্যাফেল কাজ করে দেওয়া আছে। এগুলো ব্লক স্ক্রিনের উপরে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 1250 টাকায় এই অফিসিয়াল গাউনটি। যেহেতু সামনে উইন্টার আছে, আপনারা মানে এটা সুতি কাপড়, এমন একটা কাপড় যেটা গরমেও পরতে পারবেন, শীতেও পরতে পারবেন, এমন একটি ফেব্রিক। এটার সাথে একটি ওড়না দিচ্ছি। ডেলিভারি ম্যান যাওয়ার সাথে সাথে আগে ওড়নাটা দেখবেন, ওড়নাটা যদি পছন্দ হয় তারপর আপনি ড্রেসটা রিসিভ করতে পারবেন। এই হচ্ছে জামাটা ছিল। আরেকটি কালেকশন দেখাবো। এই কালেকশনটা কিন্তু আমাদের ভাইরাল একটি কালেকশন। যে কোনো ডিজাইন দুইটা নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিব। এই অফারটা আমরা চলমান রেখেছি। তো এই হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরেকটি অফিসিয়াল গাউন দেখেন, ব্লক স্ক্রিনের উপরে ড্রেসটা একটু কাছ থেকে দেখাই।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজের ভিতরে এই দেখেন এমব্রয়ডারি কাজগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা র্যাফেল, এগুলো এমব্রয়ডারি কাজ করা, মানে অসম্ভব সুন্দর এক কথায় ড্রেসগুলো। আপনি যদিও এখন পর্যন্ত ইউজ করেন নাই, আমি সাজেস্ট করবো একটিবার অন্তত একটি ড্রেস 1250 টাকা দিয়ে ট্রাই করতে পারেন যে কতটা কমফোর্টেবল। আশা করি কথা দিচ্ছি যে আপনি রাইট চয়েসের ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এমন এমন এক একটি ড্রেস আপনি 1 থেকে 1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। দেখেন রাইট চয়েসের বেস্ট প্রোডাক্টগুলো আজকে তুলে ধরতেছি আজকের ভিডিওতে, বেস্ট বেস্ট কালেকশনগুলো দেখাবো আমি। দেখেন এই কালেকশনটা কিন্তু একদম আপডেট কালেকশন, ম্যাজেন্ডা কালার আর হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে ডিজাইনটা একদম ইউনিকের মধ্যে থাকবে। এমব্রয়ডারি কাজটা দেখেন কতটা সুন্দর, ব্লক স্ক্রিনের উপরে এগুলো এমব্রয়ডারি কাজ করা। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনি না নিতে পারেন, আর প্রাইসটাও দিচ্ছি খুবই রিজনেবলের মধ্যে, 1250 টাকা একটা মেকিং করা ড্রেস, আপনি তার সাথে সেলোয়ার ওড়না সবকিছু মিলিয়ে 1250 টাকায়। এটা আমি চ্যালেঞ্জ করেই বিক্রি করি সারা বছর যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, এ হচ্ছে দেখেন এটা হচ্ছে আমাদের ভাইরাল কালেকশন, যেটা 64 জেলায় ভাইরাল হয়ে গিয়েছে। এমন একটি ডিজাইন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন, যেটা আমরা বারবার করার চেষ্টা করি, বারবার দোকানে স্টক করলেও 400-500 পিস আনলেও শেষ হয়ে যায়, এমন একটি কালেকশন। অতএব যারা এখন পর্যন্ত এই কালেকশনটা নিতে পারেন নাই, শেষ হয়ে গিয়েছে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, আর এটার স্পেশালি হচ্ছে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে। সেলোয়ারটা দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা পাচ্ছেন এই কালেকশনটাও রাইট চয়েস থেকে। এটারই আরেকটি কালার করেছি, দুইটা কালার থাকবে এই ড্রেসটার, মাস্টার্ড কালার আর অলিভ কালারের মধ্যে কত চমৎকার একটি ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা করে একটা গোল জামা দেখাবো, যেটা 1250 টাকায় সারা বাংলাদেশে আপনাকে কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ রাইট চয়েসের প্রত্যেকটা কালেকশন নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আর কোয়ালিটি তো কথা বলতেই নেই। আমি এই কারণেই বলি যে ডেলিভারি ম্যান যাওয়ার সাথে সাথে আগে সেলোয়ার ওড়নাটা দেখবেন, এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। যদি মনে করেন যে 1250 টাকার ড্রেসটা ঠিক আছে, তাহলে আপনি রিসিভ করবেন, না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, অপশনটা আছে। আমাদের স্পেশালের মধ্যে এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, কত চমৎকার কালেকশন দেখেন। এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে দুই পাশে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও এমব্রয়ডারি কাজ করা। আর এই র্যাফেলগুলো দেখেন কতটা ইউনিক ক্রিটিক্যাল ভাবে ডলার ওয়ার্ক করাও থাকতেছে। তো এই ড্রেসটা যদি 1250 টাকা দিয়ে আপনি নিতে না পারেন, এর থেকে আপনার ব্যাড লাগার কারোই হবে না, কারণ অনেক সুন্দর ড্রেস রিজনেবল দিচ্ছে। এই ড্রেসগুলো হয়তোবা সামনে আমরা আর 1250 টাকায় দিতে পারবো না, কারণ আমাদের কস্টিংটা এখন 1200-র কাছাকাছি পড়ে যায় এরকম অবস্থা। তো এই কারণে কিন্তু আমরা সামনে হয়তো দাম বাড়িয়ে দিতে হবে। এটা হচ্ছে 1250 টাকা। দাম বাড়াতাম আরো আগেই, কারণ বাজারে যে লোকাল প্রোডাক্টের দাম কমাই দিতেছে, সেক্ষেত্রে বিজনেস করাটাই টাফ ব্যাপার। সবাই কপি করে, কপি করে কিন্তু আপনার বিজনেসটা নিজের যোগ্যতা তো নাই, অন্যটা কপি করে কিন্তু বেঁচে আছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এর হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, টরে কালার আর হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু আমাদের হিট কালেকশন। এটা আবার স্টক করেছি, যারা গতবার পান নাই তারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, মানে একটা থেকে একটা সুন্দর, এরকম এরকম কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সেলরটা, এখন একটু দ্রুত দেখাবো। এটা হচ্ছে সেলরটা, আর এটা হচ্ছে 5 হাত বহরের একটি নামাজি ওড়না। অনেক সুন্দর সুন্দর ওড়না সেলরগুলো দেখবেন, শুধু মাত্র 1250 টাকায়। আরেকটি কালেকশন দেখাচ্ছি আমি, দেখেন পার্পেল কালার একটা ডিজাইন হলেই হয় এরকম একটা কালার, কারণ এই কালারটার অনেক জনপ্রিয়তা আছে। দেখেন গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, এই পোর্শনটাই পুরো গর্জিয়াস কাজ করা, র্যাফেল আছে, নিচে স্ক্রিন প্রিন্ট দেওয়া থাকবে। অসম্ভব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। শুধু সাইজ লাগবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। 64 জেলায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সেলোয়ার ওনা জামাটা, মাত্র 1250 টাকা। এটা দুইটা কালার করেছি, দুটোটা কালারে কিন্তু সুন্দর থাকবে। এই হচ্ছে আরেকটি কালার দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে। এই আড়ং বুটিক্সের ড্রেসগুলো বেশি একটা দেখা লাগে না, জাস্ট ডিজাইনটা চোখে পড়লে অর্ডার করতে পারে। কারণ যারা আমাদের এই কালেকশনগুলো বেশি ইউজ করে থাকে তারা বেশি কিছু যাচাই করে না, বেশি দেখা লাগে না, কারণ তাদের অভ্যাস হয়ে গেছে এই আড়ং বুটিক্স পরাটা। তো এই কারণে তারা শুধু ডিজাইনটা দেখে অর্ডার করে দেয়। আর আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টের দরকার শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, এরকম কিছু ক্লায়েন্ট দরকার। আমাদের যে অনেক আছে দামাদামি করে, এরকম ক্লায়েন্ট প্রয়োজন নাই, কারণ যারা লোকাল জামা কেনাকাটা করে তারাই কিন্তু দামাদামি করে। আমরা কিন্তু একদম ফিক্সড প্রাইস সেল করি, একদম ফিক্সড প্রাইসে সেল করি এই ড্রেসগুলো। ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটি কালেকশন দেখেন, এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। তো এই হচ্ছে আরেকটি ডিজাইনের ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর। আর এই কালেকশনগুলো কিন্তু আপনি সরাসরি নিতে পারেন, আমাদের সরাসরি এসে নেওয়ার অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1250 টাকায়। তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি সরাসরি নিতে চান চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে। এই হচ্ছে মাস্টার কালারের মধ্যে, ওইটারই আরেকটি কালার করেছি, এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই কালেকশনগুলো রাইট চয়েসের প্রত্যেকটাই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন কত সুন্দর একটি সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1250 টাকায়। এখন দেখাবো আরেকটি কালার, এটা কিন্তু একেবারে সীমিত আছে, একেবারে কম, মাত্র 12-15 পিসের মতন আছে। যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। দেখেন টরে কালার আর হচ্ছে কুসুম হলুদের মধ্যে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 1250 টাকা হলে এই কালেকশনটা আপনি রাইট চয়েস থেকে পেতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1250 টাকায়। আরেকটি কালার দেখাবো, এটাও কিন্তু কম আছে, এটাও বেশি একটা নাই, অল্প অল্প আছে, কারণ তারপর ভিডিওতে আমি দিয়ে দিলাম, যার ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার, অলিভ কালার আর হচ্ছে লাইট মিষ্টি কালার, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ব্লক স্ক্রিনের উপর এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো আপনার বডি সাইজ পাবেন 36 থেকে 46, লং পাবেন 44। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, অথবা আপনি পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এইখান থেকে 12টা ডিজাইনের 12 পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। এই অফারটা আমরা দিয়েছি। এটা হচ্ছে আপনার দেখেন আরেকটি ডিজাইন, দেখেন কালো আর জলপাই, কতটা সুন্দর একটি কালেকশন। তো 12টা ডিজাইন নিয়ে আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারেন আপনার জেলায় বসেই। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমাদের বিজনেসটা হচ্ছে হোলসেল, এটা হচ্ছে সেলার, এটা হচ্ছে ওড়না, দুইটা মিলে মাত্র 1250 টাকা। আর হ্যাঁ, পাইকারিতে কিন্তু প্রাইসটা কমে যাবে, আমাদের পাইকারি প্রাইসটা আমি হাইট রাখতেছি। তো 12 পিস নিলে কিন্তু আপনি পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশের মধ্যেই। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, কফি কালার সিবিট কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এটা প্রাইসও থাকবে মাত্র 1250 টাকায়। একটা সালোয়ার দিচ্ছি, খুব সুন্দর একটি সালোয়ার, একটি ওড়না, মাত্র 1250 টাকায়। তো আমাদের নেক্সট ভিডিও কিন্তু কামিজ আসতেছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনি কামিজ নিতে পারেন। দেখেন আমাদের দোকানে সেরার উপরে সেরা একটি কালেকশন, যেটা আনলেই শেষ হয়ে যায়। এটাও আরেকটা ভাইরাল কালেকশন, এটা গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো মাত্র 1250 টাকা এই কালেকশনটা যদি নিতে চান, এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে সেলারনা জামাটা। তো ভিডিও করতে করতে একদম শেষ প্রান্তে চলে আসছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন পরবর্তীতে রিল্যাক্সে দেখার জন্য। এটা হচ্ছে আরেকটি জামা, দেখেন এটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করে, নিচেও কিন্তু প্যানেল আছে। তো এটা হচ্ছে ব্যাক সাইড। আমি খুব দ্রুত দেখিয়ে দিলাম এই কারণে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকুক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।